জামালপুরে মেলান্দহের সন্ত্রাসী শেখ মোহাম্মদ জাকির হোসেন আওয়ামী ছত্রছায়ায় গড়ে তোলেন তার অন্ধকার অপরাধের জগৎ। দিনে উকিল আর রাতে যুক্ত হন অপরাধের অন্ধকার জগতে। তার অপরাধের কর্মকাণ্ড দেশের স্বনামধন্য পত্রিকাসমূহে একাধিকবার প্রকাশিত হয়। এসব পত্রিকায় তার বিরুদ্ধে জমি দখল, নিরীহ মানুষের বাড়ি ভাঙচুর, লুটপাট, নারী নির্যাতন এবং মিথ্যা মামলায় হয়রানি করার রিপোর্ট বিভিন্ন সময় প্রকাশিত হয়। জাকিরের নেতৃত্বে তার সন্ত্রাসী বাহিনী আব্দুর রশিদের বাড়ি ভাঙচুর করে, লুটপাট চালায় এবং নারী ও শিশুসহ পরিবারের সদস্যদের গৃহহীন করে। সেসব অসহায় পরিবার এখনও খোলা আকাশের নিচে করছে মানবেতর জীবনযাপন। এক পর্যায়ে আব্দুর রশিদকে কুপিয়ে হত্যার চেষ্টা চালায় জাকির হোসেনের সন্ত্রাসী বাহিনী। ফলে আইনের আশ্রয় নেয় অসহায় পরিবারটি। এরই প্রেক্ষিতে আদালত সন্ত্রাসী জাকিরের জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন। গত পনেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ দুপুরে জামালপুর জেলা ম্যাজিস্ট্রেট শুনানি শেষে এ আদেশ দেন। কিন্তু বিচার কার্যের স্বাভাবিক গতিকে ব্যাহত করতে এবং আসামি ছিনিয়ে নিতে সন্ত্রাসী জাকিরের জামিনের প্রলোভন দেখানো অপরাধী লোকজন ও তাদের পরিবার এবং ভাড়াটে লোকজন আদালত প্রাঙ্গণে হট্টগোল শুরু করে। ছিনিয়ে নিতে চায় সন্ত্রাসী জাকিরকে, কিন্তু পুলিশি তৎপরতায় যা সম্ভব হয় না। জানা যায়, টাকার বিনিময় এরাই জাকিরকে আইনের হাত থেকে বাঁচাতে কখনো করে মানববন্ধন, আবার কখনো করে আইনশৃঙ্খলা বাহিনীর ওপর হামলা। আদালত সন্ত্রাসী জাকিরকে জেল হাজতে প্রেরণ করায় এলাকায় নেমে আসে স্বস্তির নিঃশ্বাস। এই আনন্দে এলাকাবাসী নিজেদের মধ্যে খিচুড়ি ভোজের আয়োজন করে। জানা যায়, সেই অসহায় পরিবারের বিরুদ্ধে সন্ত্রাসী জাকির দিয়ে যাচ্ছে একের পর এক অসংখ্য মিথ্যা মামলা। ফলে আরও আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে খোলা আকাশের নিচে থাকা পরিবারটি। এলাকাবাসীর দাবি, জামিনে মুক্ত হয়ে এলাকায় যেন আবার ভয়ঙ্কর হয়ে উঠতে না পারে এই সন্ত্রাসী জাকির।